এখানে কনফিউজ হওয়ার কিছু নেই, শরীর আনফিট হওয়ার কারণে এক্সারসাইজ করছেন। তবে পুলিশ মামা হারে হারে টের পেয়েছে ছাত্ররা কি জিনিস।
আমি না, এভাবে আসছি।
এখানে থাকার কথা তুমি এখানে কেন? তুমি এখানে কেন আসছো?
আমি আওয়ামী লীগ করি।
ছেলেটা পুরোপুরি লিজেন্ড। এই সমাজে চালাক না হলে বাঁচা মুশকিল। পরিস্থিতি যে কোনো অবস্থায় হোক না কেন, ছাত্রলীগ বললে সব সমস্যার সমাধান। এটা একটা বাচ্চা বুঝে গেছে।
সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা,
দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল, কি অস্ত্র ছিল?
অবশ্যই ছিল। আমি আমি কি আমি কি অন্ধ মানুষ? তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
তাহলে আমিও দেখেছি। Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না। আমিও দেখেছি।
উত্তেজিত হবে
হ্যাঁ, আপনি আপনি আবার আমাকে উত্তেজিত করছেন। আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারো পক্ষে
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বলেন। শোনেন, এই যে সবুজ মেয়ে মারা গেল,
একটু চিন্তা করে দেখেন, তিনি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সুনামধন্য বিচারপতি। তবে আপনারা এই ভিডিও সম্পূর্ণ যারা দেখেছেন তারা অবশ্যই এই মহিলার প্রশংসা না করে পারবেন না। তার জায়গায় অন্য কেউ থাকলে এতক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেত।
দেখতে পাচ্ছেন বাকি লেবু টেলিভিশনের লোকেরা বেরিয়ে যাচ্ছে, বাতাবি লোকে বাতাবি টেলিভিশনের লোকেরা বেরিয়ে যাচ্ছে। বাতাবি টেলিভিশন, বাতাবি লেবু টেলিভিশন, বাতাবি লেবু টেলিভিশনের লোকেরা বেরিয়ে যাচ্ছে। সরকারের দালাল, সরকারের দালাল, সরকারের চাটুকার, দালালের বাচ্চারা হুঁশিয়ার সাবধান। বাতাবি লেবু মুখ চালের বাম্পার ফসল, মুখ চালের বাম্পার ফসল, মুখ চালের বাম্পার ফসল, বাতাবি লেবু, বাতাবি লেবু, নির্লজ্জ বেহায়া দালাল।
দর্শক, এখানে বাতাবি লেবু নামটা অসাধারণ ছিল, বাইটা আমার পুরোপুরি ভরে দিছে।
রাস্তার বিশৃঙ্খলাটা আপনি ঠেকাইতে পারেন নাই কেন?
আপনাকে নিয়ে করব, চলেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কাক্কু করবেন ভালো কথা, খাটে না মাঠে একটুক বললে ভালো হয়। আর বিশৃঙ্খলা থামাতে হলে খাটে বসলে হবে না, অবশ্যই মাঠে নামতে হবে। তবে এমন একজন দায়িত্বশীল মানুষের কাছ থেকে এরকম উত্তর আশা করা যায় না।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়ো।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়।
আপনারা যারা বলেছেন হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, তাদেরকে বলতে চাই, হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে, কিন্তু পাইলট হ্যাপি নিউ ইয়ার মনে করে ভুল করে দুই একটা বাজি ফুটিয়েছে।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়।
বাংলাদেশ সবকিছু মেয়াদ উত্তীর্ণ, সরকার মেয়াদ উত্তীর্ণ, ভোট ছাড়া সরকার হলে যেটা হয়।